এসআইআর আবহে এবার বিতর্ক দানা বাড়ল মালদার চাঁচুরের শ্রীরামপুর এলাকার দুশো একচল্লিশ নম্বর বাড়ি বাড়ি না গিয়ে তৃণমূলের প্রধানের বাড়িতে বসে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলল বিজেপি যদিও বিজেপির তরফের সামনে আসা সেই ভিডিও সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম তবে বিজেপির অভিযোগ চাঁচুরের শ্রীরামপুর এলাকায় দুশো একচল্লিশ নম্বর বুথের বিএল ও অলোক চক্রবর্তী ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ইনুমারেশন ফর্ম বিলি করছিল জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক যদিও বিজেপির তোলা অভিযোগ আমল দিতে রাজ্যের অন্তৃণমূল নেতৃত্ব তবে দুশো একচল্লিশ নম্বর বুথের বিএলওর দাবি পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ইনুমারেশন ফর্ম বিলির অভিযোগ সঠিক নয় তিনি সেখানে বসে ফর্মগুলো গোছাচ্ছিলেন মাত্র আমি বসে গুছাছিলাম গুছাছিলেন হ্যাঁ আচ্ছা আমাদেরকে সিরিয়াল ভাবে মেনটেন করতে বলেছে আমি ওইভাবেই করবো আচ্ছা প্রথম দিন তো একটু গোঝাতে দেরি হয়ে সমস্যা হচ্ছে একটা হচ্ছে আচ্ছা এত এখনো কতগুলো বাড়ি হলো কমপ্লিট হ্যাঁ চোদ্দ পূর্ণটা চোদ্দ পূর্ণটা মানুষের মধ্যে কোনো অভাব অভিযোগ দেখতে পাচ্ছেন না সেরকম অভাবও কিছু নয় মানুষের মধ্যে একটা ভয় জন্মেছিল সেই ভয়টাকে কাটিয়ে উঠতে পারছে না হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে বোঝানো হচ্ছে আচ্ছা কিছু না যা যা প্রমাণ আছে সেগুলো দেখে দিবে ফোনটা ফিল করে জমা দেবে এক ক্ষতি করে শুধু কোনো কিছু প্রমাণপত্র লাগছিলো আচ্ছা ঠিক কোনো অসুবিধা হবে না আচ্ছা ঠিক আপনার নাম আজকে যেটা দেখতে পেলাম যে আমাদের গতকাল থেকে যে এসআর শুরু হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেটা নিরপেক্ষতার সাথে বিএলওদেরকে কাজ করতে বলেছে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি দুশো একচল্লিশ নম্বর বুথে বিএলও সাহেব তিনি চাচল গ্রাম পঞ্চায়েতের ঝর্ণা দাস বর্ম বর্মনের বাড়িতে বসে সেখান থেকে ফর্ম ডিস্ট্রিবিউট করছে কিন্তু এটা আমাদের নির্বাচন কমিশনার বলেছেন যে বাড়ি বাড়ি গিয়ে বিওলোকে ফর্ম ফিল আপ ফর্ম দিয়ে আসতে হবে তারপরে সে ফর্ম দুই চার দিনের পর নিয়ে যাবে কিন্তু আমরা এর জন্য আমরা উচ্চতম কর্তৃপক্ষর কাছে জানাবো এবং নির্বাচন কমিশনের কাছে জানাবো যে ফর্ম বাড়ি বাড়ি দিতে হবে কোনো রাজনৈতিক বাড়িতে বসে ফর্ম দেওয়া যাবে না এখানে কি হচ্ছে আপনারা আমরা এখানে বুঝতে পারছি যে একটা পক্ষপাতিত করছেন যে প্রধানের বাড়িতে বসে বিএলও সাহেব যে ফর্ম দিচ্ছেন সেটা অন্যায় এটা কি ঠিক হচ্ছে না এটা একদম ঠিক নয় এবং আমরা নির্বাচন কমিশনের কাছে এবং আমাদের উর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আমরা এই রিপোর্টিং করব যখন সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলও প্রভাবিত করছে চাচল বিধানসভার দুশো একচল্লিশ নম্বর মুখো একই চিত্র আমরা দেখতে পাচ্ছি একচল্লিশ নম্বর বুথের বিএলও অলোক চক্রবর্তী যখন বুথে গিয়ে এসআইআর ফর্ম বিলি করছেন তখন চাঁচল গ্রাম পঞ্চায়েতের প্রধান তার নিজের বাড়িতে বিএলও অলোক চক্রবর্তীকে নিয়ে গিয়ে এবং তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলও কে তার বাড়িতে বসিয়ে ফর্ম বিলি করাচ্ছে আমরা এই বিএলও এবং এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আজকে লিখিতভাবে অভিযোগ করব এবং দ্রুত তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার আবেদন দেখেন এটা যেটা বাস্তবতা আছে ওখানে যে আমাদের চাচল ওয়ান ব্লকে চাচল জিপির যে প্রধানের বুথ আছে আমাদের শ্রীরামপুর বুথ সেখানে যেহেতু সকাল সকাল কাজ শুরু হয় আমাদের বিএলও ছিল তার সঙ্গে আমাদের টিএমসি পার্টির বিএল টু ছিল বিএল টুদের কাজই তো হচ্ছে আপনারা জানেন এবং হয়তো বিজেপির বন্ধুরা জানে না যে বিএল টুর কী ফাংশানিং বিএল টু সবসময় বিএলএ বিএলওকে হেল্প করবে এবং তার পাশে থাকবে এবং যে কোনো যেন সমস্যা ওখানে না হয় এবং কি করে পাবলিক সহজে তাদের ফর্ম ফিল করতে পারবে না করতে পারবে সেটাকে হেল্প করা আপনি নিশ্চয়ই দেখেছেন যে ওখানে বিজেপি বা আদার্স পার্টির কোনো প্রতিনিধি ছিল না বা বিএলএ ছিল না তো কী করে এলে ভুলভাল অভিযোগ যায় আমাদের ইলেকশন কমিশনের বিএলওরা কাজ করছে বিএলওদের বিএলএ টু হেল্প করবে এবং সেখানে যদি জনপ্রতিনিধি থাকে ওখানে তো ওর তো বুথের ও জনপ্রতিনিধি উনি তো পাবলিককে সাপোর্ট দিতে পারে বা পাবলিককে উনি হেল্প করতেই পারে তাই বিভ্রান্তিমূলক দেখেন ওনাদের আসলে ভুলভাল যে উদ্দেশ্য ছিল সেগুলো সম্পূর্ণ হচ্ছে না এই জন্যই এরা ভুলভাল বকছে বিজেপি তো ওদের বোকার কোনো কাবনায় আমাদের যে সরকারি যা নিয়মকানুন আছে যে বিএলওরা কাজ করছে সঠিকভাবে কাজ করছে এবং সবসময় বিএলও টুরা পাশে থাকবে এটুকু আমরা জানি এবং এটা করবে